নমস্কার, আমি সৌমিক। madhyamgram এ হাজার গন্ডা biryani দোকানের ভিড়ের মাঝে আজকে চলে এসেছি আরো একটা biryani দোকান কভার করতে। madhyamgram এর biryani মানেই কিন্তু তথাকথিত কয়েকটা প্রসিদ্ধ biryani চেন নয়। আজকে চলে এসেছি madhyamgram এর স্টেশনের খুব কাছেই aahar biryani কভার করতে। এই aahar biryani-র biryani টা কেমন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, তার দাম কত তাও আপনাদের জানাবো। ভিডিওটা একদম স্কিপ করবেন না, শেষ অবধি দেখুন। তাহলে আজকে চলুন ঘুরে দেখা যাক aahar biryani.
নমস্কার, আমি aahar biryani-র পক্ষ থেকে বলছি। aahar biryani প্রায় madhyamgram ষোলো বছর পর্যন্ত আমরা ব্যবসা করে আসছি এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে ধীরে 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 উপরেই যাচ্ছে। যেমন মটন কিনি আমরা আটশো আশি টাকা করে, চিকেন কিনি সবচেয়ে দামি যখন যেটা থাকে সবচেয়ে দামি, এর উপরে আর কোনো চিকেন হয় না। যেমন মাল মেটেরিয়াল সম্পূর্ণটাই একটা রেপুটেড কোম্পানি, তার জন্য aahar biryani ভালো। চিকেন mutton biryani, মটনের সাইজ থাকে দেড়শো গ্রাম প্লাস এবং চিকেন একশো সত্তর গ্রাম প্লাস। আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি, যারা madhyamgram এ biryani খেতে আসেন, বাইরের থেকে এখন প্রচুর লোক আসে madhyamgram এ biryani খেতে। এখানে madhyamgram এ এখন biryani প্রচুর দোকান, তো বাইরে বাইরে থেকে অনেক লোক আসেন। তো তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই ভিডিও দেখে আসছেন বা আসবেন, কিন্তু লোকাল যারা রয়েছে লোকালে এসে জেনে নেবেন যে আপনি কোন দোকানে biryani খাবেন। আপনি aahar biryani তেও খেতে পারেন বা আরো বহু দোকান আছে সেখানেও খেতে পারেন, কিন্তু জেনে নেবেন অবশ্যই। কারণ হচ্ছে aahar biryani কিন্তু একটু আলাদা, যেটা আপনি অন্য কোথাও পাবেন না, একেবারে টোটালি আলাদা আছে। সেটা আপনারা হয়তো biryani টা খেলে বুঝতে পারবেন। আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই একবার আসুন, aahar biryani আপনি টেস্ট করুন। আর আপনারা কিভাবে আসবেন বলে দিচ্ছি। আমাদের ডান দিকে railway station, madhyamgram railway station, বাঁ দিকে সোদপুর অটো স্ট্যান্ড। আপনি যেখান থেকেই আসবেন একদম মিডিলে দোকান, স্টেশন থেকে আসলে, অটো স্ট্যান্ড থেকে আসলে, এবং aahar biryani র বড় সাইনবোর্ড উপরে লাগানো আছে, বড় বড় করে লেখা আছে aahar biryani. অবশ্যই আপনি আসবেন।
ব্লগাররা কিন্তু শুধু ফ্রিতে খায় না, ব্লগাররা পয়সা দিয়ে যথাযথ দাম দিয়ে খায়। তার প্রমাণ দাদা আমাকে একটা বিল দিচ্ছে, এই যে বিল, এখানে কিন্তু আমি এই অ্যামাউন্টের biryani ক্রয় করেছি। এবার যেটা মেন হলো, এইখানে কিন্তু যেটা সবচেয়ে ফান সেটা হচ্ছে এখানে লটারি হয়, ঠিক আছে? তো এবার আমি লটারিটা করব। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু যেটা বললো আমি একটা তুলে নিলাম। এবার এটা দিয়ে আমি লটারি করবো, দাদা এটা কাটবে, কি আছে আমার ভাগ্যে সেটা দেখে নেওয়া যায়। বলা হচ্ছে এবার কিন্তু এসেছে ভিজিট এগেন, মানে ওনাদের দাবি এবার কিছু হলো না, আপনি পরের বার যখন আসবেন তখন নিশ্চয়ই পাবেন। এটা কিন্তু সবাই যে পাবেন তার কোনো মানে নেই, এটা জাস্ট ফর ফান। আপনারা আসবেন এবং অবশ্যই এই লটারিতে পার্টিসিপেট করবেন।
এই মুহূর্তে আমার হাতে রয়েছে এই আহারের biryani. আমি এক প্লেট mutton biryani নিয়ে নিয়েছি আর তার সাথে চিকেন চাপ। এই এক প্লেট মাটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো ষাট টাকা। এখানে যথেষ্ট পরিমাণ রাইস দেওয়া হয়েছে, তার সাথে চাটনি দেওয়া হয়েছে, তার সাথে দেওয়া হয়েছে স্যালাড। আর এখানে কিন্তু প্রত্যেককে একটা করে কমপ্লিমেন্টারি এই জলের বোতল দেওয়া হয়। চিকেন বিরিয়ানির দাম হচ্ছে একশো সত্তর টাকা এবং মাটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো ষাট টাকা। সাইজের যেরকমটা দাদা বললো, প্রায় একশো সত্তর গ্রাম ওজনের চিকেন দিয়ে চিকেন চাপের দাম হচ্ছে মাত্র আশি টাকা। তাহলে খাওয়া শুরু করা যাক। ঠিক এরম সাইজের একটা মাটন দেওয়া হয়েছে, একদম গরম মাটনটা। রাইস বেশ ঝুরঝুরে রাইস, খুব একটা তেল নেই কিন্তু, এবং রাইসের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট দেওয়া হয়েছে। চলুন তাহলে প্রথমে একটু শুধু রাইস। রাইসে খুব একটা গোলাপ বা কেওড়া জলের গন্ধ কিন্তু নেই, সিম্পল সাদা রাইস। madhyamgram এর অন্যান্য বিরিয়ানির তুলনায় আহারের biryani তুলনামূলকভাবে লাইট biryani. যেমনটা দেখছেন যেমনটা দেখছেন একদম তুলতুলে মাটন, হাত দিতেই ছেড়ে যাচ্ছে। এই দেখুন মাটনটা একদম সফট। একটু মাটন নিয়ে মাটনটা খুব সুসিদ্ধ, রেয়াজি। এই হচ্ছে আলু, এই হচ্ছে আলু। আলুটাও কিন্তু যথেষ্ট ভেতরের এর আলুটার ভেতরে কিন্তু যথেষ্ট গ্রেভিটা ঢুকেছে। এবার আলুটা দিয়ে একটু biryani. এটুকুনি বলা যেতেই পারে, madhyamgram এ সব biryani কিন্তু ব্যারাকপুর স্টাইল biryani নয়। aahar biryani যথেষ্ট লাইট। আপনি যদি লাইট biryani পছন্দ করেন, আপনার ডেস্টিনেশন কিন্তু এই aahar biryani ডেফিনেটলি হতে পারে। ঠিক এরম সাইজের একটা চাপ, চিকেনটা কিন্তু খুব ফ্রেশ, একটু গ্রেভি দিয়ে একটু রাইস, স্যালাড, দুর্দান্ত দুর্দান্ত লাগলো। আরেকবার আলুটা নিয়ে একটু চাপের গ্রেভি নিয়ে স্যালাড খুব ভালো, খুব ভালো লাগলো। মাটনটা একদম রেয়াজি মাটন, যে পরিমাণ রাইস দিয়েছে একজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। তবুও এনারা বসে খেলে আনলিমিটেড রাইসের অপশন রেখেছেন, আপনারা চাইলে আপনাদের এর বেশিও যদি রাইস লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। আরেকবার চিকেনটা নিয়ে, চিকেনটা কিন্তু একদম ফ্রেশ। আরেকবার রাইস নিয়ে দারুণ। তাহলে আমি পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এই ছিল আজকে aahar biryani-তে আমার biryani-র ভিডিও। আহারের biryani কিন্তু যথেষ্ট লাইট এবং স্বাদে কিন্তু যথেষ্ট ভালো। দাম অনুযায়ী এরা যা কোয়ান্টিটি দিচ্ছেন সেটা কিন্তু একজনের পক্ষে যথেষ্ট। আপনারা যারা আহারে এখন অবধি এসে খেয়ে দেখেননি, তারা আপনারা যারা এখনও আহারে biryani খেয়ে দেখেননি তারা অবশ্যই একবার আহারে biryani খেয়ে দেখতে পারেন। আশা করি খুব একটা হতাশ হবেন না। এই অবধি যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও।